অন্যায়ভাবে পরিকল্পিতভাবে যে বদলি করা হয়েছে, হ্যাঁ, সাড়ে চারশো মাইল দূরে, একমাত্র ওনলি ওয়ান পার্সন আমি সাড়ে চারশো মাইল দূরে সেই বরিশাল বিভাগ, বরিশাল সদর। এতে আমি বিচলিত নই। আমি আবারও বলছি, যারা যাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় বদলি করা হয়েছে, আপনারা কেউ ভয় পাবেন না। আমি এবং আমরা দাবি বাস্তবায়ন পরিষদ, সংগঠন ঐক্য পরিষদ, আমরা আপনাদের সাথে আছি, পাশে আছি। ভয় নয়, এই যে ভয়ভীতি দেখানো হচ্ছে এটাকে জয় করে আমরা আমাদের তিন দফা দাবি বাস্তবায়ন করেই ঘরে ফিরব ইনশাআল্লাহ। শীলতা এনেছেন তাদেরকে আজকে বিভিন্ন জায়গায় বদলি করছে। অনেক নাম, আমি সে নাম বলছি না। তার মাঝে আমাদের সোনাইমুড়ি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম আছে, আমাদের পাকুন্দিয়া ফারুক সহ আমাদের সেই লক্ষ্মীপুরের সদরের অনেক শিক্ষক নেতা, সেনবাগের অনেক শিক্ষক নেতা, সারা দেশের বিভিন্ন জায়গা, আমাদের হালুয়াঘাট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমাদের যে নেতৃবৃন্দকে।
স্টাইল হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়, e commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.